আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশে কিন্তু চলে আসছে। ডিশ লাগবে না, ডিশের তার লাগবে না। ভাই ঘটনা কি সত্য?
ভাই ঘটনা 100% সত্য ভাই।
মানে ডিশের তারও লাগবে না, লাইনও লাগবে না,
ডিশের তার লাগবে না, ডিশের লাইন লাগবে না, ডিশের বিলও দেওয়া লাগবে না।
মানে এমনও টিভি আছে
এমনও টিভি চলে আসছে ভাই।
দর্শক, এমনও টিভি কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে, তার ছাড়া লাইন ছাড়া। দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার,
জি ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে।
দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু চ্যানেল কিন্তু দেখা যাচ্ছে। যারা টিভি কিনতে চান আজকের লাইভটা কিন্তু তাদের জন্য কিন্তু স্পেশাল হতে চলেছে।
জি জি, ধামাকা অফার থাকবে ভাই।
ধামাকা অফার থাকবে, ধামাকা অফার
প্রত্যেকটা টিভিতে আপনার ৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
৫,০০০ টাকা ডিসকাউন্ট।
৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
ভাই মাত্র ৩২ ইঞ্চি টিভি কত রাখছেন আজকে?
৩২ ইঞ্চি টিভি থাকবে মাত্র ১১,৯০০ টাকা smart tv.
ভাই আপনি কিন্তু বলছিলেন ৫০০ রাখবেন,
ভাই ১১,৫০০ করে দিলাম যান।
যান ১১,৫০০ টাকায় কিন্তু ৩২ ইঞ্চি টিভি কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন লাইভে।
অ্যান্ড্রয়েড টিভি, তার ২০২৫ সালের লেটেস্ট মডেল, সাউন্ড বার থাকবে।
অ্যান্ড্রয়েড সাউন্ড বার কিন্তু থাকবে ২০২৫ সালের কিন্তু দেখেন লেটেস্ট কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, সাথে আজীবন ডিস ফ্রি থাকবে এবং র্যাম থাকবে 2 জিবি, রোম থাকবে 16 জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14।
ওকে, 14, ওকে,
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর গ্যারান্টি এবং ১২ বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
একেবারে গ্যারান্টি। ওকে, ১২ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টির কিন্তু এই টিভি গুলা কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক কে কোন জায়গা থেকে লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার মডেল থাকবে তো?
ভাই সবগুলো মডেল থাকবে আজকে চমৎকার, দেখতে পাচ্ছেন অনেকগুলো টিভি আজকে আমরা ডিসপ্লে করেছি।
এইটা কত ইঞ্চি ভাইয়া?
ভাই এটা ৪৩ ইঞ্চি, এটা ৫৫ ইঞ্চি ভাইয়া, ৫৫ ইঞ্চি।
এইটা কত ইঞ্চি? ৫৫ ইঞ্চি। কুইজ কি থাকবে আজকে?
ভাই আজকে কুইজ তো অবশ্যই থাকবে।
কোনটা নিয়ে থাকবে?
ভাই আজকে ৪৩ ইঞ্চি টিভি নিয়ে কুইজ থাকবে।
এই যে ৪৩ ইঞ্চি যে টিভিটা দেখতে পাচ্ছেন এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু থাকবে।
জি জি ভাই এই টিভিটার মূল্য কত হবে এটা যদি কেউ কমেন্টস করে অ্যাকুরেট মূল্যটা আমাদের সাথে মিলায় বলতে পারে, তাহলে আমরা একটা ৩২ ইঞ্চি smart tv সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই।
কি কুইজ থাকবে? আচ্ছা, আসলেই দিবেন?
ভাই ১০০% সত্য, আগে দিয়েছে না ভাই, দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে কিন্তু একজন কিন্তু পেয়েছিল, আজকেও কিন্তু পাবে।
জি
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই কত ইঞ্চি।
৪৩ ইঞ্চি, এই ৪৩ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফ্রেমলেস টিভি, এটা প্রাইস কত হবে এটা যদি কেউ কমেন্টস করে বলতে পারে, আমাদের সাথে যদি মিলে যায়, তাহলে ৩২ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন, এই টেলিভিশনটা আমরা সম্পূর্ণ গিফট দিয়ে দেবো একজনকে।
ওকে, আচ্ছা, ওকে, সম্পূর্ণ কিন্তু গিফট কিন্তু দিয়ে দেওয়া হবে।
জি
বেশি বেশি লাইভ শেয়ার করতে থাকেন। আজকে ধামাকা অফারে কিন্তু টিভি দেখাবো। চলেন তাহলে শুরু করি।
ভাই আজকে মানে যে কিনবে সেও টিভি পাবে, যে কিনবে না সেও টিভি পাবে
মানে আজকে লাইভে কমেন্ট করলেও গিফট, শেয়ার করলেও গিফট, এবং কিনলে তো আছেই।
গিফট। জি জি ভাই আজকে আমরা যে টিভিটা দেখাবো এটা দিয়ে শুরু করি।
ওকে, চলেন তাহলে শুরু করি।
এটা হলো ৩২ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন, ব্র্যান্ড কি জানেন?
কি?
Sony plus brand.
Sony plus.
Sony plus brand থাকবে, প্রত্যেকটা ব্র্যান্ডই অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ড।
ওকে,
32 ইঞ্চি অ্যান্ড্রয়েড, কতটা ক্রিস্টাল ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফুল 4K resolution থাকবে।
দেখেন মানে ক্রিস্টাল ক্লিয়ার কতটা যদি দেখাই, একেবারে 4K resolution কিন্তু থাকবে।
জি, 32 ইঞ্চি, সাথে ডিশের চ্যানেল তো ফ্রি থাকবেই।
ওকে ওকে,
যার বাসায় ওয়াইফাই আছে সে ডিশ লাইন আজীবন ফ্রি দেখতে পারবে।
আচ্ছা,
তো ভাইয়া 32 ইঞ্চি সাউন্ড বার সহ 2 GB RAM, 16 GB ROM, price থাকবে মাত্র 11,900 ছিল, আপনি বললেন আরো কমাই দিতে, আরো কমাই দিতে, মাত্র 11,500 টাকায়।
ওকে, মাত্র 11,500 টাকায় 32 ইঞ্চি টিভি কিন্তু আজকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
500 টাকায় 32 ইঞ্চি Android television.
ওকে, এরপরে কত ইঞ্চি থাকবে?
এরপরে 32 ইঞ্চি আরো মডেল আছে ভাইয়া।
আরো আছে?
32 ইঞ্চি ডুয়েল গ্লাস ভাইয়া।
আরে ভাই ভেঙে যাবে তো।
ভাই ভাঙবে না ভাই, এটা বাচ্চার বাপও যদি আঘাত করে তা ভাঙবে না ভাইয়া।
আরে ভাই কি করতেছেন? মানে অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু রিমোট কিন্তু ছুঁড়ে মারে টিভির মধ্যে, বাচ্চার বাপেও মারবে।
জি জি জি, বাচ্চার বাপও যদি মারিয়ে দেয় তা ভাঙবে না। দেখেন একদম টন টন সাউন্ড হবে।
দেখেন মানে টন টন সাউন্ড কিন্তু হইতেছে।
এটা হলো dual glass television, sound bar সহ, সনি প্লাস ব্র্যান্ড, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর সার্ভিস গ্যারান্টি।
ওকে, আচ্ছা, ওকে
এছাড়া থাকবে 2 GB RAM, 16 GB ROM, Android version 14, সবগুলো লেটেস্ট মডেল।
ওকে,
এটা দেখতে পাচ্ছেন 32 ইঞ্চি সাইজ, ডুয়েল গ্লাস, প্রাইস থাকবে মাত্র 12,900 টাকা।
মাত্র 12,900 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
একদম ফুল এইচডি, 4K resolution দেখতে পারবে, ফুল এইচডি, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে ভাই।
ওকে ওকে,
মানে কোনো ঝিরঝির লাগবে না, কোনো ডিশের তার লাগবে না, যে ডিশের লাইন থাকলে যে আপনার কিছু চ্যানেল আসে কিছু আসে না, এরকম দিন শেষ। একদম ফুল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবেন। Star Jalsha, Zee Bangla, Jamuna TV, news TV, ATN Bangla, সব চ্যানেল, খেলার চ্যানেল সব দেখতে পারবেন একদম ফ্রিতে, কোনো ডিশের টাকা পয়সা লাগবে না।
ওকে, ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু চ্যানেল কিন্তু দেখতে পাবেন।
তো 32 ইঞ্চির এই সেম টিভিটা আরেকটা মডেল আছে, সেটা হলো ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা,
এটা ভয়েস ছাড়া দাম থাকবে 12,900 এবং ভয়েস কন্ট্রোল সহ দাম থাকবে 13,500, মাত্র 13,500।
ওকে, 13,500। ওকে, যারা
তো তার আগে কিন্তু আরেকবার বলে দিই, এই 43 ইঞ্চি টিভির দাম যে বলতে পারবে কত থাকবে, তাকে কিন্তু আমরা 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
ওকে ওকে, মানে এই 32 ইঞ্চি নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে, এইটার দাম কমেন্ট করতে হবে কত হতে পারে।
জি,
কমেন্টে যদি বলতে পারেন তাহলে কিন্তু
32 ইঞ্চি এই অ্যান্ড্রয়েড এই টেলিভিশনটা আমরা সম্পূর্ণ গিফট দিয়ে দেবো।
ওকে। নীলা চৌধুরী বলতেছেন 12,500, রবিন ভাই বলতেছেন 18,500, জয় চৌধুরী ভাই বলতেছে 7,500 হতে পারে, জীবন ভাই বলতেছে 28,500 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। ওকে, এরপরে কোন মডেলটা দেখাবেন?
এরপরে 32 ইঞ্চির মধ্যে আমরা দেখাবো বেসিক টেলিভিশন।
বেসিক, মানে আমাকেও দেখা যায়।
এটা দেখতে পাচ্ছেন ক্যামেরা লাগানো আছে। হ্যাঁ, এই টিভিগুলো কিন্তু আপনারা চাইলে ক্যামেরা লাগাতে পারবেন।
ওকে
যাদের বাসায় ক্যামেরা আছে, অল্প টাকার মধ্যে একটা মানে ক্যামেরার জন্য টিভি চাচ্ছেন, টিভি দেখবেন মনিটরও চালাবেন, তারা এই টিভিটা, বেসিক টিভিটা নিতে পারবে 32 ইঞ্চি মাত্র 10,500 টাকায়।
ওকে, মাত্র 500 টাকায় এই বেসিক টিভি কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের দোকানে 4টা ক্যামেরা লাগানো আছে, তাই 4টা দেখা যাচ্ছে। এখানে কিন্তু আপনি 32টা ক্যামেরা পর্যন্ত এখানে কিন্তু সাপোর্ট করবে।
ওকে, 32টা ক্যামেরা।
32টা ক্যামেরা লাগালেও কিন্তু এখানে আপনি সাপোর্ট করবে। এছাড়া পেন ড্রাইভ চলবে, মানে ডিশের লাইন চলবে, সবকিছু কিন্তু চলবে। 32 ইঞ্চি বেসিক মাত্র 10,500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
ওকে, তানিয়া মাহমুদ আপু বলতেছেন ভাইয়া কোন কোম্পানির প্রোডাক্ট দেখাচ্ছেন?
তো এরপরে ভাই প্রত্যেকটা কোম্পানি আমাদের অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ড থাকবে, Sony plus
Okay, original Sony plus brand কিন্তু থাকবে।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এছাড়া থাকবে আরো 12 বছর সার্ভিস গ্যারান্টি। দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে নেমেই Alpona Plaza মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপ।
ওকে,
আমাদের দোকানের নাম হলো Technology BD. যারা অর্ডার করতে চান, প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে চান, তারা মাত্র 1020 টাকা নগদ বা বিকাশে আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন এবং অবশিষ্ট বাকি যে টাকাটা থাকে সেই টাকাটা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই।
ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই টিভি গুলা কিন্তু নিতে পারবেন।
তো এরপরে
এটার প্রাইস থাকতেছে
মাত্র 10,500 টাকা থাকবে এটার প্রাইস।
মাত্র 10,500 টাকায় এইটা কিন্তু নিতে পারবেন।
যে এরপরে 32 ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ মাত্র 12,900 টাকা থাকবে এবং ভয়েস কন্ট্রোল সহ থাকবে মাত্র 12,500 টাকা। হ্যাঁ, এবং স্মার্ট ফ্রেমলেস থাকবে মাত্র 11,500 টাকা।
500 টাকা, 11,500 টাকা,
এরপরে আমরা দেখাবো 43 ইঞ্চি dual glass.
Dual glass.
বা আজকে আগেকার সময় ছিল যে একটা টিভি ভেঙে গেলে টিভি প্যানেলের যে দাম, ওই দামে আবার নতুন টিভি কেনা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ভাই এরকম সমস্যা যার বাসায় আছে, মোটামুটি ছোট বড় তো বাচ্চা কাচ্চা সবার বাসায় থাকে।
তা তো থাকবেই।
অনেক সময় বাসায় ফ্ল্যাটের মধ্যে বল খেলতে গিয়ে ভাই ছুঁড়ে লাগে, রিমোট ছুঁড়ে মারে রেগে গিয়ে, যার কারণে প্যানেল কিন্তু ভেঙে যায়।
আচ্ছা, ওকে,
তো এই টিভিটা কিনে আপনি এখানে ফুটবলও যদি খেলেন তাও আপনার প্যানেল সেট থাকবে।
মানে এত চমৎকার।
এত চমৎকার টিভি, ডুয়েল গ্লাস, 43 ইঞ্চি ডুয়েল গ্লাস টেলিভিশন। এটারও 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14, সনি প্লাস ব্র্যান্ড।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। কত ইঞ্চি?
মাত্র 20,000 টাকায় 43 ইঞ্চি 4K TV.
4K TV.
জি, সাথে আজীবন ডিশ ফ্রি।
ওকে, আজীবন ডিস ফ্রি।
ভাই অবাক হবেন না, প্রত্যেকটা টিভি কিন্তু নতুন, কেউ আবার ভাববেন না যে পুরাতন,
কেন? আচ্ছা, অরিজিনাল কিন্তু একেবারে নতুন টিভি কিন্তু দিচ্ছে।
একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট থাকবে। এই দেখেন এরকম ইনটেক প্যাকেট থাকবে, ফুল বক্স থাকবে।
ওকে, এইরকম।
এগুলো কিন্তু আমরা ডিসপ্লে করে রাখছি, জাস্ট ভিডিও করবো এই জন্য।
ওকে,
তো 43 ইঞ্চি এটার এই ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ যারা ভয়েস কন্ট্রোল সহ নিতে চায় ভাই, এখন তার রিমোটে কথা বলার দিন নাই, এখন সরাসরি টিভিতে কথা হবে ভাই, টিভির সাথে কথা হবে।
টিভির সাথে কথা হবে।
43 ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস সহ প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
21,500 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
21,500 টাকায় 43 ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ, এবং ভয়েস ছাড়া পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় কিন্তু ভয়েস ছাড়া কিন্তু নিতে পারবেন।
ভাই বড় টিভিতে আরো বিশাল ডিসকাউন্ট, বড় টিভিতে দাম শুনলে আরো মাথা ঘুরে পড়ে যেতে পারেন ভাই।
আরো ডিসকাউন্ট কেন ভাই?
ভাই নড়াচড়ে বসেন
মানে এত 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 কমে,
ভাই, একদম অর্ধেক দামে ভাই। এক কথায় আপনি প্রায় 32 ইঞ্চির দামে পাবেন 50 ইঞ্চি টিভি।
অর্ধেক দামে, এটাও সম্ভব?
ভাই সম্ভব না হলে দেখেন টিভি কিন্তু আবার নতুন ভাই, পুরান না।
দেখেন মানে নতুন টিভি দেখেন, ক্রিস্টাল ক্লিয়ার হবে,
একদম ব্র্যান্ড নিউ 4K television, 50 inch Sony plus brand. এটা হলো আপনার 2 GB RAM, 16 GB ROM, 2025 সালের লেটেস্ট প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ হয়ে যায়।
ওকে ওকে,
দেখেন স্টিকার মারা আছে, intact, full official intact product আপনারা পাবেন।
এই যে দেখেন একেবারে কিউআর কিন্তু দেওয়া আছে, অবশ্যই কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, 1 বছর রিপ্লেস গ্যারান্টি এবং 12 বছর সার্ভিস গ্যারান্টি।
ওকে,
ভাই এই যে গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছর মানে কি টিভি 1 বছর চলবে ভাই?
তাহলে 12 বছর।
12 বছর চলবে ভাই, 12 বছর ভাই।
ওকে, 12 বছর কিন্তু।
একটু আগে একটা কাস্টমার আসছিল ভাই, ভাই বলছে যে ভাই 10 বছর আগে একটা টিভি নিয়েছিলাম, দোকানটা খুঁজে পাচ্ছে না, মানে আমাদের থেকেই নিয়েছে, কিন্তু 12 বছর আগে নিয়েছে। আমাদের ফেস কাটিং তো আমরা 12 বছরে চেঞ্জ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
ওই সময় ছিলাম অনেক স্লিম, এখন একটু মোটা গোটা হয়ে গেছে।
আচ্ছা,
তো এসে বলছে ভাই 10 বছর আগে টিভি নিয়েছিলাম, অনেক ভালো চলছে, আর একটা টিভি লাগবে, আর একটা নতুন আর একটা টিভি সে এসে নিয়ে গেল ভাই।
মানে আরেকটা নতুন আপডেট মডেল নিতে কিন্তু। ওকে,
12 বছর চলবে, এটা গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কিন্তু দেখেন
50 ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র 25 সাল তো কোম্পানি বলেছে 25,000 টাকায় রাখবেন।
25 সালে 25,000 টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
25,000 টাকায়
কত ইঞ্চি ভাই?
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ, একদম মাপ দিয়ে নেবে 50 ইঞ্চি অ্যাকুরেট সাইজ পাবে ভাই, অ্যাকুরেট 1 ইঞ্চিও এক সুতাও কম হবে না।
মাপ দিয়ে নিবে, অ্যাকুরেট সাইজ। ওকে, মাত্র 25,000 টাকায় 50 ইঞ্চি 25-এর কিন্তু একেবারে আপডেট কালেকশন।
25,000 টাকায়। 25 সালের একদম লেটেস্ট কালেকশন, 50 ইঞ্চি 4K TV মাত্র 25,000 টাকায়, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস গ্যারান্টি, সাথে ওয়াইফাই বাসায় থাকলে আপনার ডিশ ফ্রি দেখতে পারবেন, আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন।
ওকে, খুব চমৎকার। ওকে দর্শক, তো এইটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে।
এর
এইটার প্রাইস আজকে কমেন্ট করতে পারলে 32 ইঞ্চির এই টিভিটা কিন্তু গিফট কিন্তু পাবেন। এই যে 32 ইঞ্চি যেই টিভিটার মধ্যে বাঘ দেখতেছেন, চিতা বাঘ, এইটা হয়ে যাবে আপনার।
জি জি জি
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই 43 ইঞ্চির দাম কত হতে পারে।
কত হবে? জি,
তাসলিমা নাসরিন বলতেছে এইটা দাম হতে পারে 15,500। যে সাদিয়া আক্তার বলতেছেন এটা দাম হতে পারে 18,500। নীলুফা আক্তার বলতেছেন এটা দাম হতে পারে 21,500। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন 28,900 টাকা হতে পারে। রবিন চৌধুরী ভাই বলতেছেন ভাইয়া আমি নওগাঁতে নিতে চাই, নিতে পারবো?
সারা বাংলাদেশে ভাই, আপনি নওগাঁতে জেলা উপজেলা গ্রাম পর্যায়ে হন না কেন কোনো সমস্যা নাই। শুধুমাত্র যে এই টিভিটার দাম বা এই টিভিটার যে দাম, এখান থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি অবশিষ্ট যে টাকাটা থাকবে ওইটা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছ দিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি।
ওকে,
অনেক প্রবাসী ভাই আছে, ভাই আমাদের বাসায় পৌঁছাবে কিনা প্রোডাক্ট, অবশ্যই আপনার বাসায় পৌঁছাবে এবং আপনার দেখে শুনে বুঝে নেওয়ার পরে টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
ওকে
আর দোকানে আসতে হলে আমাদের ঠিকানায় চলে আসবেন Dhaka New Elephant Road, Science Lab মোড়, Alpona Plaza মার্কেটের তৃতীয় তলায় 316 317 নম্বর শপ, Technology BD. মঙ্গলবার বন্ধ থাকে, এছাড়া রেগুলার খোলা থাকে সাপ্তাহিক মঙ্গলবার ছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওকে, দেখেন মানে কতটা ক্রিস্টাল ক্লিয়ার যদি আপনাদেরকে দেখাই, মানে দেখেন টিভির মধ্যে দেখেন একেবারে জীবন্ত কিন্তু। এটা কি চেরি ফল?
এটা ভাই দেখতে পাচ্ছেন একদম জ্বলন্ত ছবি দেখা যাচ্ছে না ভাই?
মনে হচ্ছে কিন্তু এটা বাইরে।
আচ্ছা,
মানে টিভির সামনে বসে দেখবেন যে এগুলো মনে হবে যে টিভির বাইরে আপনি সিনারি দেখতেছেন, এত ক্রিস্টাল ক্লিয়ার এবং 4K television, তা আবার 55 ইঞ্চি স্লিম টিভি।
আচ্ছা, এত যে চমৎকার 55 ইঞ্চি,
55 ইঞ্চি, একসময় ছিল ভাই 20 ইঞ্চি 22 ইঞ্চি টেলিভিশনে একদম বিশাল আকার,
দেখেন স্লিম, মানে আমার হাতের থেকেও কতটা চিকন কিন্তু হবে, একেবারে স্লিম,
অনেক স্লিম, একদম স্লিম, মানে আগে আপনার যেমন কি 20 ইঞ্চি 22 ইঞ্চি টিভি কিন্তু অনেক বক্স ছিল, অনেক ভারী, আর এই টেলিভিশন গুলো কিন্তু অনেক ওয়েটলেস, একদম হালকা টেলিভিশন, 55 ইঞ্চি তাও আবার এত স্লিম টেলিভিশন।
ভারী। দেখেন, ওকে,
অনেকে ভাববে যে 55 ইঞ্চি টেলিভিশন না কত না কত ভারী হবে, একদম ওয়েটলেস স্লিম টিভি, 55 ইঞ্চি Sony plus brand, 4K television, voice control সহ, 2 GB RAM, 16 GB ROM, voice control সহ প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা।
ওকে, মাত্র 39,500 টাকায় কিন্তু 55 ইঞ্চি Sony plus brand.
55 inch 4K Sony plus brand, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
Okay ওকে, কয়েকটা কমেন্ট পড়ে নেই।
জি,
ওকে, খলিল ভাই আমাদেরকে বলতেছেন 19,700 টাকা হতে পারে এই টিভির দাম। তানিয়া আক্তার বলতেছেন 27,500 টাকা হতে পারে। ইদ্রিস মিয়া বলতেছেন 22,500 টাকা হতে পারে। মোহাম্মদ শরীফ ভাই উনি বলতেছেন 23,000 টাকা হতে পারে। জয় চৌধুরী ভাই 28,000 টাকা হতে পারে। হাসিবুল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হতে পারে 18,500 টাকা। রিমা আক্তার আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল কি দেওয়া যাবে যে কোনো জায়গায় ঘরে বসে?
সারা বাংলাদেশে ভাই, যে কোনো জায়গায় হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে
ওকে, ঘরে বসে কিন্তু এই চমৎকার কিন্তু টিভি গুলা কিন্তু নিতে পারবেন। 1 মিনিট সময় কি দিব?
ভাই। আর 1 মিনিট দেন, ততক্ষণে আমরা এই দামগুলো আরেকবার বলে দিই।
ওকে ওকে, 1 মিনিট সময় কিন্তু দর্শক আপনাদেরকে দিলাম। 1 মিনিটের মধ্যে এটা দাম কমেন্ট করতে হবে। 1 মিনিট পরে যদি প্রাইসটা কমেন্ট করেন তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
জি জি
দেখি কে হয় আজকে ভাগ্যবান, আজকে লাইভে কে হয় এই 32 ইঞ্চি টিভির মালিক। শুধু কমেন্ট করে জিতে নিতে হবে আপনাদেরকে।
হ্যাঁ, 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন কমেন্টস করে জানাইলে এই টেলিভিশনটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আমরা চলেন বাকিগুলোর প্রাইসটা আবার একবার বলে দেন।
ভাই আমরা 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড, 2 GB RAM, 16 GB ROM, এটা frameless television, Sony plus brand, এটা 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
ওকে,
এরপরে 32 inch Android dual glass television, 2 GB, 16 GB এবং অ্যান্ড্রয়েড ভার্সন 14, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর service warranty, Sony plus brand, Sony plus brand, original Sony plus brand, price থাকবে মাত্র 12,900 টাকা।
আহ ভেঙে যাবে তো। okay okay,
এই সেম টেলিভিশন দরকার আমার ভয়েস, ভাই ভয়েসও নিতে পারবেন মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
12,900। 13,500 টাকা। ওকে,
এরপরে 32 ইঞ্চি বেসিক, যারা ক্যামেরার জন্য নিতে চান, 32 ইঞ্চি বেসিক মাত্র 10,500 টাকা।
ওকে,
দেখতে পাচ্ছেন ক্যামেরা আমরা চালাচ্ছি কিন্তু একদম এইচডি দেখা যাচ্ছে।
এইচডি কিন্তু দেখা যাচ্ছে।
জি, এরপরে 43 ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
ওকে, মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, 43 ইঞ্চি 4K dual glass এবং 43 ইঞ্চি 4K dual glass voice যারা নিবে, মানে আমার সেম টিভি লাগবে, ভয়েস কন্ট্রোল সহ লাগবে ভাই, আমি আর রিমোটে গুতাগুতি করবো না, মুখে যা বলবো তাই আসবে, টিভি কথা শুনবে।
কত ইঞ্চি? 4K dual glass ওকে, মানে কথা শুনবে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
21,500।
21,500 গুগল ভয়েস কন্ট্রোল সহ।
ওকে,
এরপরে 50 ইঞ্চি টেলিভিশন থাকবে 4K, price থাকবে মাত্র 25,500 টাকা।
25 কত টাকা?
500 ডিসকাউন্ট, 25,000 টাকা।
25,000।
25,000 ভাই, আগে তো 25,500 বেচছে, এই জন্য তো মুখ দিয়ে ভাই 25,500 বেড়ে যাচ্ছে।
মানে এখন নিলে কিন্তু কমে কিন্তু গেছে টিভির দাম, যারা নিবেন।
হ্যাঁ, মাত্র 25,000 টাকায় 50 ইঞ্চি টেলিভিশন পেয়ে যাবে।
ওকে, আর এই 55 ইঞ্চি
55 ইঞ্চি টেলিভিশন 4K, এটার প্রাইস থাকবে, দেখতে পাচ্ছেন একদম ভয়েস কন্ট্রোল সহ কতটা ক্লিয়ার একটা টেলিভিশন। 55 ইঞ্চি মাত্র 39,500 টাকা। আর 50 ইঞ্চি আমাদের কাছে আর একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন, এটা হলো ভয়েস সহ।
39,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
এটা আমরা আনবক্স করতে পারি না কারণ জায়গা স্বল্পতার কারণে। এটা হলো ভয়েস কন্ট্রোল সহ 5 ইয়ার্স কিন্তু এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওয়ারেন্টি, এবং এটা কিন্তু 1 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি
এটা দেখতেন নেটফ্লিক্স আছে, তারপর আপনার কতগুলো গুগল প্লে স্টোর আছে, টফি আছে, ইউটিউব আছে। 4K television voice control সহ স্লিম টেলিভিশন 50 ইঞ্চি প্রাইস থাকবে 30,500 টাকা।
30,500 টাকা।
30,500 টাকা ভাই।
ওকে দর্শক,
এছাড়া ভাই 24 ইঞ্চি টেলিভিশনও আছে ভাই, যারা বাজেট কম ছোট টেলিভিশন নিবে, 24 ইঞ্চি বেসিক মাত্র 7,500 টাকা পড়বে, সনি প্লাস ব্র্যান্ড, এবং 24 ইঞ্চি অ্যান্ড্রয়েড মাত্র 8,500 টাকা পেয়ে যাবে।
ওকে, 1 মিনিট সময় কিন্তু দিছিলাম এইটার প্রাইস কমেন্ট করার জন্য। কয়েকটা কমেন্ট পড়ি। আবু সাইদ ভাই বলতেছেন 20,000 টাকা হতে পারে। তালহা শাহিন ভাই বলতেছেন এটা দাম হতে পারে 17,900 টাকা। মোহাম্মদ শরীফ ভাই বলতেছেন 12,500 টাকা। রাজন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এইটার দাম হতে পারে 18,900 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে ঢাকা উত্তরা থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 21,500 টাকা। হামিম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলতেছেন এটা দাম হতে পারে 13,500 টাকা। রিয়া মনি আপু উনি বলতেছেন এটা দাম হতে পারে 16,500 টাকা। 1 মিনিট সময় কিন্তু দিছিলাম, 1 মিনিটের মধ্যে এটার প্রাইস কিন্তু কমেন্ট করতে হবে।
জি জি,
ওকে, মাত্র কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
মাত্র 1020 টাকা। আপনার যে সাইজের টিভি নেন না কেন মাত্র 1020 টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দিলে অবশিষ্ট বাকি যে টাকাটা থাকে আপনার প্রোডাক্ট পেয়ে হাতে বুঝে পেয়ে আপনার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন।
ওকে, এখন আর কেউ প্রাইস কিন্তু কমেন্ট করবেন না, এখন দামটা জেনে নিব।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
কত রাখছেন?
ভাই, মাত্র 19,000 টাকা ভাই।
কি বলেন, মাত্র 19,000 টাকা টেলিভিশন
হ্যাঁ, মাত্র 19,000 টাকায় অ্যান্ড্রয়েড 43 ইঞ্চি স্লিম, মানে আমার আঙ্গুলের থেকেও অর্ধেক, একদম এতটা স্লিম একটা টেলিভিশন থাকবে।
স্লিম। দেখেন এতটা স্লিম কিন্তু একটা television হবে।
হ্যাঁ, 2 GB RAM, 16 GB ROM, Android version 14, Sony plus brand, 43 inch frameless television.
ওকে,
দেখেন কতটা ওয়েটলেস ভাই, একদম ওয়েটলেস।
দেখেন
যেখান থেকে আসেন না কেন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যারি করা খুবই ইজি হবে, একদম ওয়েটলেস টেলিভিশন।
খুব ইজি।
সাথে আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন, ওয়াইফাই থাকলে ডিশের কোনো বিল দেওয়া লাগবে না, ডিশ ফ্রি দেখতে পারবেন, ইউটিউব টিউটিউব তো চালাইতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার।
43 ইঞ্চি মাত্র 19,000 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, মাত্র 19,000 টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু টেলিভিশন আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।